আসসালামু আলাইকুম। আজকে ঈদের রাত, অনেক আনন্দের রাত। আজকে আনন্দের রাত কত দামি এবং আজকের রাতে অল্প একটু ইবাদত কত দামি সম্পর্কে আমরা একটু শুনি, একটু আলোচনা করি। অনেক অনেক দামি। বলছে যে রমজানের 30টা রোজা রাখছি আসমানের মালিক allah তাআলা সন্তুষ্টির জন্য। এরপরে আজকে রমজানের শেষে আনন্দের ঈদ দিছেন allah তাআলা, এটা লাভ এত। বলছে যে আজকে আসমানে আজকের রাতকে পুরস্কারের রাত ঘোষণা করেছেন allah তাআলা। সুবহানাল্লাহ। পুরস্কারের রাত অর্থ হয়েছে বান্দারা যে allah তাআলা সন্তুষ্টির জন্য রোজা রাখছে, এটা পুরস্কার দেবে allah তাআলা। সে পুরস্কারটা কিরকম? allah তাআলা ফেরেশতাদেরকে ডাকেন এবং বলেন যে হে ফেরেশতারা, তোমরা বলো যে মজদুর তার কাজকে সুন্দরভাবে সম্পাদন করে সেই মজদুরের কাজ শেষে তাকে তার মজুরি ব্যাপারে কি করা উচিত? ফেরেশতারা বলে allah তাআলা তার মজদুরির মজুরিকে পুরা পুরা দিয়ে দেওয়া উচিত। allah তাআলা বলেন ঠিক আছে ফেরেশতারা সাক্ষী থাকো, তাহলে আজকে রাতকে পুরস্কারের রাত ঘোষণা করো। যেই বান্দারা আজকে রাতে আমার ইবাদত করবে, আজকে আমার জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে, আমার কাছে দোয়া কান্নাকাটি করবে, 30টা রোজা রাখছে এটার জন্য সে আমার কবুলিয়তের জন্য আমার কাছে চাইবে, এই সমস্ত মানুষের জন্য দোয়া করবে, আমি এই পুরস্কারের রাতে সে যা যা হালাল জিনিস চাইবে সব আমি তাকে দান করব। এই জন্য আমরা ঈদের রাতে সবাই আনন্দে মশগুল হয়ে যাই। ঠিক আছে, আনন্দ করা তো অবশ্যই যাবে, কিন্তু এই যে রাতে এখন এই যে আমি একটা এই যে আল্লাহর কথা শুনতেছি, অথবা এখন আমি উঠা দুই রাকাত নামাজ পড়ি, এই ছোট্ট একটু কাজ, বা আমি একটু লা ইলাহা ইল্লাল্লাহ বা যে কোনো একটা জিকির বা আস্তাগফিরুল্লাহ আমি 100 বার 200 বার পড়ি, তাইলে বলছে আমি ওই জিকিরকারী ইবাদতকারীদের অন্তর্ভুক্ত হইলাম। তাহলে আমার এত পাওয়ার হবে যে আজকে আমি পুরস্কারের রাত পুরস্কার নিব আল্লাহর কাছ থেকে, 30 দিনের রোজার আসল পুরস্কার আজকে রাতে। আর তার চাইতে সবচাইতে বড় হয়েছে যে কিয়ামতের মাঠে যখন allah তাআলা আরশে আজিম নিয়ে আসবেন, বলছে সমস্ত সৃষ্টি বেহুশ হয়ে যাবে allah তাআলার ভয়, সবাই ভয় অস্থির হয়ে যাবে। কিন্তু এই ঈদের রাতে নবীজির একটা হাদিসে আসছে 5টা রাত আছে এরকম, ঈদের 2টা রাত আরো 3টা রাত। এই 5টা রাতে যারা ইবাদত করবে, বলছে ওই দিন যখন সমস্ত রূহ ভয় অস্থির হবে তখন ওই সব রুহের কোনো ভয় থাকবে না, এত দাম। তাহলে আমি সে রুহানি পাওয়ার পাইতে পারি আজকে রাতে 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদের ধ্যান সহ নামাজ পড়া, বা একটু কোরআন তেলাওয়াত কইরা, অথবা আমি একটা ভালো সূরা শুনি তেলাওয়াত, আমি একটা ইসলামিক বয়ান শুনি, জিকির করি এবং দোয়া করি। allah তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আর কালকে ঈদের দিন আমরা allah তাআলার কাছে সব মূল পুরস্কার কালকে সকালে, তো সেই সময় আমরা বেশি বেশি জিকিরের মধ্যে থাকি।
এবং এই কথাগুলা, এই যে আমি বললাম কেন যে আমি ইবাদত করব, কিন্তু আমি একা করলে তো হবে না। allah তাআলা বলছেন তুমি নিজে বাঁচো, তোমার পরিবার পরিজনকে বাঁচাও জাহান্নামে সে আগুন থেকে যার ইন্ধন মানুষ এবং পাথর। তো একজন মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকের দায়িত্ব মানুষকে allah র দিকে ডাকা। ধন্যবাদ সবাইকে।